আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কম কম শীতে এখন একটা ম্যারা পিঠা, ছাইন্না পিঠা বা গোল্লা পিঠা যাই বলেন না কেন, এটা রেসিপি নিয়ে এসেছি আজকে। এই জন্য আমি এরকম করে একটা মিডিয়াম সাইজ নারকেল টুকরো করে কেটে নিয়েছি। এভাবে করলে নারকেল এই ম্যারা পিঠাতে খেতে অনেক ভালো লাগে, দাঁতের নিচে পড়লে খুব ভালো লাগে নারকেলটা। কোরানো নারকেল থেকে এভাবে ইয়ে করলে খুব ভালো লাগে। চুলায় একটা প্যান বসিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়েছি। আর এখানে আমি 500 গ্রাম আখের গুড় নিয়েছি। গুড়টাকে আমি একটু ভেঙে টুকরো টুকরো করে নিয়েছি। এখানে আমি যা চালের গুঁড়া নিব তার থেকে প্রায় হাফ কাপ পরিমাণ পানি বেশি দিয়েছি। আমি এখানে চালের গুঁড়া দিব 2.5 কাপ, এখানে আমি 3 কাপ পানি দিয়েছি। দিয়ে গুড়টাতে যখন বলক চলে আসবে তখন নারকেলটা দিয়ে দিব। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো একটু লবণ, আর কিছু দেওয়া লাগবে না। এরপরে 5-6টা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন 6-7টা বলক চলে আসবে তখন আমি এখানে 2.5 কাপ চালের গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে একটু সামান্য নেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে একদম চুলার আঁচ স্লো করে দিয়ে 5 মিনিট অপেক্ষা করব। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে ডোটা নেড়ে চেড়ে রেডি করে নিব। এই যে এখনও চুলা বন্ধ করিনি আমি। এই যে যখন আপনারা হাত দিয়ে এরকম করে দেখবেন যেটা তলা বাঁকানো যাচ্ছে, তাহলে বুঝতে পারবেন যে আপনার ডোটা পারফেক্ট হয়েছে। তারপর আমি একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিলাম। তারপরে একটু কুসুম গরম অবস্থা আমি এটা ভালো করে মথে নিব আটা ডোটা। এরপরে আমি যে কোনো শেপ দিয়ে আপনারা পিঠা তৈরি করে নিতে পারবেন। এই মেরা পিঠা আমি গোল করে নিয়েছি, কিছু কিছু এরকম একটু লম্বাটে শেপ করে নিয়েছি। এই যে আমার সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। তারপরে আমি রাইস কুকারের যেই ইয়েটা আছে ওটাতে আমি পিঠা ভাপ দিব। পরিমাণ মতো পানি দিয়েছি, পানিটা আমি গরম করে নিয়েছি। যখন বলক চলে আসবে পানিতে তখন পিঠাগুলো উপরে দিয়ে দিব। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা 40 মিনিট, 35-40 মিনিট ভাপ দিয়ে নিলে হবে, মিডিয়াম আছে। যারা আমার ভিডিওটাতে এখন একটা লাইক দিতে ভুলে গেছেন তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেল নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চেপে দিবেন, যাতে আমি পরবর্তীতে যত ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে নতুন করে ভিডিও বানাতে উৎসাহিত করে। এই যে 40 মিনিট পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার পিঠাটা হয়ে গিয়েছে। একটা কাঠি দিয়ে চেক করে নিব। এই যে কাঠিটা আমার ক্লিন এসেছে, তার মানে আমার পিঠাটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আরেকটু কাজ বাকি আছে। একটু গরম পানি আমি পিঠার উপরে দিয়ে দিব, যাতে একটার সাথে একটা পিঠা লেগে না যায়। এই গরম পানি দেওয়ার কারণে পিঠা একটার সাথে একটা পিঠা লেগে যাবে না, সুন্দর মতো খুলতে পারবেন।
এই যে একটু গরম পানি দিয়ে দিলাম আমি। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজে ফলো দিয়ে রাখবেন। এই যে খুব সুন্দরভাবে উঠে আসছে পিঠাগুলো, একটার সাথে একটা লেগে নেই গরম পানিটা দেওয়ার কারণে। তারপর ঠান্ডা করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ঠান্ডা করার পরে এটার কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এই যে অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। আপনারা চাইলে এটা যে খেজুর গুড় দিয়ে তৈরি করতে পারেন। আমি আখের গুড় দিয়ে তৈরি করেছি, আমার কাছে মিষ্টির পরিমাণটা ঠিক ছিল। এই যে একটা আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি। নারকেলটা এভাবে দেওয়াতে দেখতেও ভালো লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজা লাগছে। এভাবে নারকেল দিলে অনেক মজা লাগে খেতে। এই যে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে কিন্তু আমার খুব ভালো লাগে। আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।